সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির বাইশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। টলম্যান শফিককে ডেকে পাঠিয়েছে। বেয়ারা দিয়ে পাঠানো নয়, একটা নোট দিয়েছে, যার অর্থ দুপুর এগারোটায় আমার সঙ্গে দেখা করবে, জরুরি। জরুরি কিছু তো মনে হচ্ছে না, সাধারণ কিছু হলে নোট পাঠাতো না। নিজেই উঠে এসে বলতো, শফিক আমার ঘরে এসো, একসঙ্গে চা খাবো, টি ব্রেক। যতই দিন যাচ্ছে লোকটিকে শফিকের ততই পছন্দ হচ্ছে। তীক্ষ্ণ বুদ্ধি, অফিস ম্যানেজমেন্ট সম্পর্কে জলের মতো স্বচ্ছ ধারণা। শুধু ম্যানেজমেন্ট নয়, অ্যাডভার্টাইজিং, পাবলিক রিলেশনস সব তার নখদর্পণে। শুধু সমস্যা, কারোরই কাজ করার স্বাধীনতা নেই, সব কাজ সে একাই করছে। বিভাগীয় প্রধানদের এখন আর কিছুই করার নেই। শ্রমিক সমস্যা সে মোটামুটি ধামাচাপা দিয়েছে। পদ্ধতিটিও চমৎকার। শ্রমিকদের প্রধান দাবি ছিল দুটি ঈদ বোনাস, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া। সে দুটির জায়গায় তিনটি বোনাস দিয়ে দিল, যাতায়াত ভাতা দেয়া হলো না। ঠিক হলো বিভিন্ন পয়েন্ট থেকে গাড়ি ওদের নিয়ে আসবে এবং দিয়ে আসবে। ওদের দাবি ছিল মাসে পঞ্চাশ টাকা চিকিৎসা ভাতা, সেটা করা হলো পঁচাত্তর। মূল বেতনের বিশ ভাগ বাড়ি ভাড়া দেয়া হলো এবং ঘোষণা দেয়া হলো এক বছরের মধ্যে প্রতিটি শ্রমিকের বাসস্থানের ব্যবস্থা করা হবে। শ্রমিকদের জন্যে অপ্রত্যাশিত বিজয়। তারা আন্দোলনের সাতজন মূল নেতাকে গলায় মালা দিয়ে কাঁধে করে নাচতে লাগল। তাদের বিজয় উল্লাস বারবার শোনা গেল, শ্রমিক বন্ধু টলম্যান জিন্দাবাদ। উৎসাহের প্রথম ধাক্কাটা কেটে যাবার পরপর দেখা গেল টলম্যান সাতজন শ্রমিক নেতাকে বরখাস্ত করেছে। টলম্যান নির্বিকার ভঙ্গিতে বলল, আমার আদেশের কোনো রকম নড়চড় হবে না। তোমাদের কথা আমি মেনে নিয়েছি, তোমরা আমার কথা মানবে। যদি না মানো কারখানা বন্ধ করে চলে যাব। এই ক্ষমতা আমাকে দেয়া হয়েছে। একদিনের ছুটি তোমাদের দেয়া হলো, তোমরা চিন্তা ভাবনা করো। একদিন কারখানা বন্ধ থাকবে, মন ঠিক করো, কাজ করবে কি করবে না। যে একদিন ছুটি দেয়া হলো সেই একদিন একটু কষ্ট করে খোঁজ নেবে অন্য কারখানায় শ্রমিকরা কি সুযোগ সুবিধা পাচ্ছে। আচ্ছা, এখন যেতে পারো। পরশু সকাল নটায় যারা কাজে যোগ দেবে না তাদের চাকুরি বাতিল ধরা হবে। পরবর্তী সময়ে এই নিয়ে কোনো রকম আর দরবার চলবে না। টলম্যান বাংলা জানে না, সে কথা বলল ইংরেজিতে। শফিককে অনুবাদ করে দিতে হলো। শ্রমিকরাও কথা বলছিল। শফিক তার ইংরেজি করে দিতে গেলে টলম্যান শুকনো গলায় বলল, ওরা কি বলছে তা শোনার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই। আমি কি বলছি তুমি শুধু সেটাই ওদের কাছে পৌঁছে দেবে।
আমার মনে হয় ওদের কথাও জানা থাকা ভালো। শুধু তোমার মনে হলে তো হবে না, আমারও মনে হতে হবে। আমার সেরকম মনে হচ্ছে না। অফিসে রামেশ্বর বাবুরও চাকরি চলে গেল। এমন যে ঘটবে কেউ কল্পনাও করেনি। রামেশ্বর বাবু নিরীহ নির্বিরোধী মানুষ, কারো সাথে পাঁচে নেই। পানের কৌটা নিয়ে অফিসে আসেন, একটু পরপর পান খান, পায়ের কাছে পিকদানিতে পিক ফেলেন। একদিন টলম্যান তাকে ডেকে পাঠালো। হাসি মুখে বলল, ভালো আছেন? জি স্যার। দুদিনের ক্যাজুয়াল নিয়েছিলেন, অসুখ সেরেছে? জি স্যার। কি অসুখ? আমার বড় নাতনির আমাশা হয়েছিল। ও আচ্ছা, নাতনির অসুখ, আপনার কিছু না? জি না স্যার। আপনি দুদিনের ছুটি নিয়েছিলেন, কিন্তু এসেছেন চার দিন পর। বাড়তি দুদিনের ব্যাপারে কিছুই করেননি, মনে হয় ভুলে গিয়েছিলেন। জি স্যার। অফিস নটার সময় শুরু হয়, কিন্তু আপনি কোনোদিন সাড়ে দশটার আগে আসতে পারেন না। অনেক দূরে থাকি স্যার, রামপুরা। এখন তো অফিসের বাস যায়, দূরে থাকলে অসুবিধা হবার কথা নয়। এত সকালে ভাত রান্না হয় না স্যার। আপনি বাড়ি যান খুব সকাল সকাল, ঠিক না? রামেশ্বরবাবু কোনো জবাব দিলেন না, প্রচুর ঘামতে লাগলেন। টলম্যান বললেন, গত এক মাসে আপনি কখন অফিসে এসেছেন, কখন গিয়েছেন সব লিখে রেখেছি, এই কাগজে আছে, নিন পড়ে দেখুন। রামেশ্বরবাবু কাগজের উপর চোখ বুলিয়ে গেলেন, কিছু পড়লেন বলে মনে হল না। ঠিক আছে, এখন যেতে পারেন। তিনি নিজের চেয়ারে এসে পানের কৌটা খোলা মাত্র টলম্যানের চিঠি চলে এলো, যার বক্তব্য হচ্ছে, এই অফিস মনে করছে তোমার চাকরি অফিসের কল্যাণে আসছে না, সম্ভবত অফিসের কাজে তোমার মন বসছে না, কাজেই সার কথা চাকরি শেষ। রামেশ্বরবাবুর জন্যে সুপারিশ নিয়ে অনেকেই গিয়েছিল টলম্যানের কাছে। সেই অনেকের মধ্যে একজন হচ্ছে শফিক। টলম্যান হাসি মুখে বলেছে, দয়া দেখাবার কথা তুমি বলছো কেন? দয়া দেখাবে দাতব্য প্রতিষ্ঠানগুলি, এটা কোনো দাতব্য প্রতিষ্ঠান নয়। আমরা এদেশে টাকা কামাতে এসেছি। এই সহজ সাধারণ সত্যটি তোমরা যত তাড়াতাড়ি বুঝতে পারো ততই ভালো।
রামেশ্বরবাবু অনেকদিন এই কোম্পানির জন্যে কাজ করেছেন। কোম্পানির তার প্রতি দায়িত্ব আছে। উনি বিনা বেতনে চাকরি করেননি। কাজেই কোম্পানির দায়িত্বের প্রশ্নটা কেন আসছে? এ ব্যাপারটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। তুমি অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আলাপ করতে চাইলে করতে পারো। আচ্ছা, তোমাদের দেশের সবচেয়ে সুন্দর জায়গা কোনটি বলো তো? সুন্দরবনের কথা খুব শুনেছি, কিভাবে যাওয়া যায়? টলম্যানের নোটটি শফিকের সামনে। এগারোটা বাজতে এখনও দশ মিনিট। শফিক লক্ষ্য করল তার মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করছে, যার কোনো কারণ নেই। সে চা দিতে বলল, না বললেও হতো। টলম্যানের কাছে যাওয়া মানেই প্রথমে এক কাপ চা খাওয়া। এই চা সে নিজে বানায়, পানি গরম করা থেকে দুধ চিনি মেশানো পর্যন্ত সে নিজেই করে। অধস্তন যে মানুষটির জন্যে চা বানানো হচ্ছে সে অস্বস্তি বোধ করে। এটাও বোধহয় অফিস ম্যানেজমেন্টের একটা অঙ্গ। আজ টলম্যান চায়ের কথা বলল না, ফুর্তিবাজের ভঙ্গিতে বলল, দুপুরে আজ তুমি আমার সঙ্গে লাঞ্চ করবে, অসুবিধা আছে? না স্যার। কোনো একটা ভালো রেস্টুরেন্টে যাই চলো। তুমি কি মদ্যপান করো? না স্যার। আমিও করি না, তবে কোনো স্পেশাল অকেশন হলে খানিকটা করি। আজ কি কোনো স্পেশাল অকেশন? না, স্পেশাল কিছু না, আর দশটা দিনের মতো সাধারণ একটা দিন। ভালো রেস্তোরাঁ এখানে কি আছে? মেক্সিকান ফুড পাওয়া যায়? না স্যার, তবে বড় হোটেলগুলি মাঝে মাঝে মেক্সিকান নাইট, স্প্যানিশ নাইট এসব করে, তখন পাওয়া যায়। চলো ভালো একটা চাইনিজ রেস্টুরেন্টে যাওয়া যাক। আপনি কি আমাকে কিছু বলবেন? হ্যাঁ বলবো, খেতে খেতে বলবো। খেতে খেতে যে কথাগুলি টলম্যান বলল, শফিক তার জন্যে প্রস্তুত ছিল না। প্রায় দু বছর আগে অগাস্ট ফিফটিনতে এক ব্যাচ ওষুধ তৈরি হয়েছিল যা নষ্ট হয়ে যাওয়ার কারণে বাতিল করে দেয়া হয়। তোমার মনে আছে? মনে নেই স্যার, কাগজপত্র দেখতে হবে। কাগজপত্র আমার সঙ্গে আছে, তুমি দেখতে পারো। তুমি ছিলে প্রোডাকশন সুপারভাইজার, তোমার সই আছে। সই থাকলে ঠিক আছে। না, ঠিক নেই, কারণ কারখানার লগবুকে ওই দিন ওই তারিখে কোনো ওষুধ তৈরির কথা নেই। ওই দিন কোনো ওষুধ তৈরি হয়নি, নষ্ট করার প্রশ্নই ওঠে না। শফিক তাকিয়ে রইল। টলম্যান ঠান্ডা গলায় বলল, তার তিন মাস পর তুমি আশি হাজার টাকার একটা চেক ইস্যু করেছ স্টোরের দুটি এয়ার কুলার কেনার জন্যে। সেই এয়ার কুলার কেনা হয়নি, চেক কিন্তু ভাঙানো হয়েছে।
শফিক কিছু বলল না। টলম্যান বলল, ওই মাসেই তার দিন দশেকের ভেতর মডোনা কার নামের এক এজেন্সিকে গাড়ি কেনা বাবদ অগ্রিম এক লক্ষ টাকা দেয়া হয় ফরেন কারেন্সিতে, ছ হাজার ডলার। মডোনা কার বলে কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে নেই। যে ঠিকানা দেয়া হয়েছে ওই ঠিকানারও কোনো অস্তিত্ব নেই। তুমি কিছু বলবে? না। কাগজপত্র সব নিয়ে এসেছি, দেখতে পারো। প্রয়োজন বোধ করলে আমার সঙ্গে ডিসকাস করতে পারো। তুমি কি দায়িত্ব অস্বীকার করতে চাও? না, অস্বীকার করার পথ কোথায়? That's right, অস্বীকার করবার পথ নেই। এটা একটি জটিল চক্রান্ত। আমার ধারণা তোমাকে ব্যবহার করা হয়েছে। চিংড়ি মাছটা খাও, ভালো বানিয়েছে। এতটা স্পাইসি না করলেও পারত, আমার জিভ পুড়ে গেছে। টলম্যান রুমালে মুখ মুছল। চেয়ারে ঝুলিয়ে রাখা কোটের পকেট থেকে মুখ বন্ধ একটা খাম বের করে এগিয়ে দিল শফিকের দিকে। সহজ গলায় বলল, I'm sorry. I have to be cruel only to be kind. তোমাকে আপাতত সাসপেন্ড করা হলো। পুরো তদন্ত হবে। তুমি নিশ্চিন্ত থাকতে পারো, তদন্ত হবে নিরপেক্ষ। চিঠি খুলে পড়ো। হাতে নিয়ে বসে আছো কেন? শফিক চিঠি খুলল। মূল সাসপেনশন অর্ডারের সঙ্গে পেন্সিলে টলম্যানের লেখা একটা নোট। নোটের ভাবার্থ হচ্ছে, আমি খুবই দুঃখিত, এই ব্যাপারটা সহজভাবে নিতে চেষ্টা করো। শফিক অসময়ে বাড়ি ফিরেছে। নীলুও সকাল সকাল এসেছে। তার শরীর ভালো লাগছিল না, ছুটি নিয়ে এসেছে। শফিককে দেখে হঠাৎ তার মন ভালো হয়ে গেল। সে খুশি খুশি গলায় বলল, আমার কেন জানি মনে হচ্ছিল বাসায় গিয়ে তোমাকে দেখব। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা চলো না একটা কাজ করি, কোথাও বেড়াতে যাই, যাবে? নীলুকে অবাক করে দিয়ে শফিক বলল, চলো যাই। কোথায় যেতে চাও? সত্যি যাবে? হ্যাঁ যাব। নীলু তৎক্ষণাৎ চুল বাঁধতে বসল, শফিক যাতে মত বদলাবার সময় না পায়। আগে এরকম হয়েছে, বেড়াতে যাবার জন্যে রাজি হয়ে শেষ মুহূর্তে বলেছে আজ না গেলে হয় না, শরীরটা কেমন ম্যাজম্যাজ করছে। শফিক পা ঝুলিয়ে খাটে বসেছে। তার মুখ দেখে মনের আঁচ পাওয়া যায় না। তবু নীলুর মনে হল শফিক কিছু একটা নিয়ে চিন্তিত। নীলু বলল, শাহানার কাণ্ড শুনেছ? না, কি কাণ্ড?
আজ জহিরকে নিয়ে কাঠমান্ডু চলে গিয়েছে, কাউকে কিছু বলেনি। রফিক টুনি আর বাবলুকে নিয়ে ও বাড়িতে গিয়ে শোনে কিছুক্ষণ আগেই এয়ারপোর্টে রওনা হয়েছে। ভালোই তো। আমাদের কাউকে কিছু জানালো না কেন কে জানে। আসুক জহির, ওকে ধরব শক্ত করে। টুনি, বাবলু ওরা কোথায়? ছাদে। এখন ওদের ডাকাডাকি করবে না, বেরুচ্ছি দেখলে আর রক্ষা থাকবে না, সঙ্গে যাবার জন্যে হইচই করবে। তুমি কি এক কাপ চা খাবে? না। আচ্ছা শোনো, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত নাকি? কেমন যেন অন্যরকম লাগছে তোমাকে। না, চিন্তিত না। এই শাড়িতে কি আমাকে ভালো দেখাচ্ছে? হ্যাঁ, দেখাচ্ছে। কোথায় যাব কিছু ঠিক করেছ? আমার এক বান্ধবীর বাসা আছে নয়াপল্টনে, যাবে? হুম, চলো যাই। নয়াপল্টনের বাসায় নীলুর বান্ধবীকে পাওয়া গেল না। তারা ঘরে তালা দিয়ে কোথায় যেন গিয়েছে। নীলুর অসম্ভব মন খারাপ হল। শফিক বলল, অন্য কোথাও চলো, তোমার আরও বান্ধবী নিশ্চয়ই আছে। থাক, এমনি চলো, রাস্তায় একটু হাঁটি। শফিক তাতেও রাজি। তারা কিছুক্ষণ হাঁটল। নীলু একটা মিষ্টি পান কিনল। রাস্তায় দু টাকা করে বেলি ফুলের মালা বিক্রি হচ্ছে। নীলুর একটা কিনতে ইচ্ছা হচ্ছে, আবার বলতেও লজ্জা লাগছে। আশ্চর্য কাণ্ড! নীলুকে অবাক করে দিয়ে শফিক বেলি ফুলওয়ালার দিকে এগিয়ে গেল। কত সামান্য ব্যাপার, অথচ এতেই নীলুর হৃদয় আবেগে পূর্ণ হল। তার মনে হতে লাগল এই পৃথিবীতে তার মতো সুখী মেয়ে আর একটিও নেই। তার ইচ্ছে করছে শফিকের হাত ধরে হাঁটতে। আজকাল ছেলেমেয়েরা কেমন সুন্দর হাত ধরাধরি করে হাঁটে, দেখতে ভালো লাগে। দিন বদলে যাচ্ছে। নতুন দিনের সবই যে ভালো তা না, কিন্তু কিছু কিছু জিনিস ভালো। শফিক বলল, আরও হাঁটবে? তোমার হাঁটতে ভালো লাগছে না? লাগছে। জানো, আজ শরীরটা ভালো লাগছিল না বলে সকাল সকাল চলে এসেছিলাম, এখন এত চমৎকার লাগছে। শফিক হাসল। হাসলেই মানুষটাকে এত সুন্দর লাগে, অথচ এই লোকটি একেবারেই হাসে না। নীলু নরম সুরে বলল, আমার একটা কথা শুনবে?
হ্যাঁ, শুনব। চলো না, আজ আমরা বাইরে কোথাও খাই, কোনো নিরিবিলি রেস্টুরেন্টে। যাবে? চলো, যাওয়া যাক। তোমার মন থেকে ইচ্ছে না করলে থাক। শফিক হেসে ফেলল। আমার ইচ্ছে করছে। টাকা আছে তো তোমার কাছে? আমার মানিব্যাগ একদম ফাঁকা। রেস্টুরেন্টে বসে নীলুর একটু খারাপ লাগল। বেচারি টুনিকে ফেলে একা একা খাওয়া। সে হয়তো না খেয়ে বাবা মার জন্যে বসে থাকবে। নীলু বলল, কিছু খাওয়ার দরকার নেই, চলো বাসায় চলে যাই। বরং দুটা কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দাও, না হলে এরা আবার কি ভাববে। শফিক মেনু দেখে দেখে এক গাদা খাবারের অর্ডার দিল। নীলু বলল, এত কে খাবে? টুনি খাবে, প্যাকেট করে বাসায় নিয়ে যাব। এটা ভালোই করেছ। টাকায় শর্ট পড়বে না তো? আমার কাছে তিনশো টাকা আছে। শর্ট পড়লে কোট খুলে রেখে দেব। বলতে বলতে শফিক শব্দ করে হাসল। খাবারগুলি চমৎকার, কিংবা কে জানে অনেকদিন পর বাইরে খেতে এসেছে বলেই হয়তো এত ভালো লাগছে। মাঝে মাঝে এমন এলে হয়। তা কি আর সম্ভব হবে? কতগুলি টাকা আজ দিতে হবে, হিসেবের টাকা। শফিক বলল, চুপচাপ খাচ্ছ কেন? কথা বলো। কি বলবো? মজার মজার কিছু গল্প করো। শফিক কি একটা বলতে গিয়ে বলল না। রুমাল দিয়ে মুখ মুছে অন্যমনস্ক ভঙ্গিতে বলল, খেতে ইচ্ছে করছে না। কেন? জানি না, শরীরটা বোধহয় খারাপ। শরীর খারাপ তাহলে এলে কেন? তোমাকে সঙ্গে নিয়ে কখনো আসা হয় না, একটা সুযোগ হলো। নীলু দেখল শফিক আবার হাসছে। কি চমৎকারই না তাকে লাগছে। গ্রে কালারের কোটটায় কি সুন্দর বানিয়েছে। নীলুর খুব ইচ্ছা করছে শফিকের কোলে একটা হাত রাখে, মজার কোনো গল্প বলে শফিককে আবার হাসিয়ে দেয়। তার চোখ ভিজে উঠতে শুরু করেছে। শাহানার এই প্রথম প্লেনে চড়া। আকাশে উড়বার মতো বিরাট একটা ব্যাপার ঘটে যাচ্ছে, কিন্তু তার জন্যে যতটা উত্তেজিত হওয়া উচিত ততটা উত্তেজিত সে হচ্ছে না। অথচ প্রথম ট্রেনে চড়ার উল্লাস তার এখনও মনে আছে। প্রথম প্লেনে চড়া সেরকমই তো হওয়া উচিত, তা না, কেমন যেন ভয় ভয় লাগছে, মনে হচ্ছে কিছু একটা হবে। তার সবচেয়ে মন খারাপ হলো প্লেনের সাইজ দেখে। এত ছোট, সত্যি সত্যি পাখির মতো লাগছে। শাহানা বলেই ফেলল, প্লেন এত ছোট হয়? জহির হাসতে হাসতে বলল, ছোট কোথায়, দুশো ত্রিশ জন যাত্রী যেতে পারে, বেশ বড়। দূর থেকে দেখছ তো, তাই এরকম লাগছে। খুব দূর থেকে তারা দেখছে না, বসে আছে ডিপার্চার লাউঞ্জে। কি একটা সমস্যা হয়েছে, প্লেন ছাড়তে এক ঘন্টা দেরি হবে। সময় কাটানোর জন্যে চা টা খাচ্ছে যাত্রীরা। জহির বলল, কিছু খাচ্ছ না কেন শাহানা? ভালো লাগছে না, ঢোক গিলতে পারছি না। সে কি টনসিলাইটিস নাকি? জানি না। কাঠমান্ডু না গেলে কেমন হয় বলো তো? আমার একটুও যেতে ইচ্ছে করছে না। একবার পৌঁছে দেখো, তখন ফিরে আসতে ইচ্ছে করবে না। তোমার কি প্লেনে চড়তে ভয় লাগছে? হুম। ওটা কাটাতে পাঁচ মিনিট সময় লাগবে। প্লেন ভ্রমণ হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ ভ্রমণ। শাহানা বলল, আমার শরীর খুব খারাপ লাগছে। দুটা প্যারাসিটামল খাও, ব্যাগে আছে না? আমি পানি এনে দিচ্ছি। শুধু পানি না, জহির একটা পানও নিয়ে এসেছে। মাইকে বলা হচ্ছে, ফ্লাইট নাম্বার বিজি দুই শূন্য সাত, কাঠমান্ডুগামী যাত্রীদের অনুরোধ করা যাচ্ছে যে। অদ্ভুত এক ধরনের উচ্চারণ, যেন অর্ধেক যন্ত্রে একজন মানুষ কথা বলছে। শাহানার মনে হল এই কথাগুলি সহজ স্বাভাবিকভাবে বলা যায় না। তোমার গা তো বেশ গরম গরম মনে হচ্ছে শাহানা। জ্বর আসছে বোধহয়। তোমার খুব বেশি খারাপ লাগলে না হয় বাদ দেয়া যাক। এখন টিকিট ক্যান্সেল করলে অবশ্যই পয়সা করে কিছুই পাওয়া যাবে না। শাহানা যন্ত্রের মতো বলল, ক্যান্সেল করতে হবে না, চলো যাই। শাহানা বসেছে জানালার পাশে, কিন্তু একবারও জানালা দিয়ে তাকাতে ইচ্ছে করছে না। তার কেবলই ভয়, এই বুঝি সে বমি করে ফেলবে। বমি আসার আগে মুখে যেমন টকটক স্বাদ চলে আসে, সেরকম চলে এসেছে। তার সামনে এক ভদ্রলোক সিগারেট ধরিয়েছেন। কি কুৎসিত কটু গন্ধ। শাহানার ইচ্ছে করছে এই টেকো লোকটির গালে ঠাস করে একটা চড় মারতে। জহির বলল, খুব বেশি খারাপ লাগছে? হুম। প্রায় এসে গেছি, প্লেন নামতে শুরু করেছে। কান ভোঁ ভোঁ করছে না? হুম, করছে। ঢোক গেল, কমে যাবে।
ঢোক গিলতে পারছি না। তাকাও জানালা দিয়ে, দেখো প্লেনের চাকা নামছে। তুমি তো কিছুই দেখছ না। শাহানা ক্লান্ত গলায় বলল, পানি খাব। জহির হাত ইশারায় একজন এয়ার হোস্টেসকে ডাকল। কোনো লাভ হল না। এক্ষুনি প্লেন নামবে, ওরা তাই নিয়েই ব্যস্ত। নো স্মোকিং সাইন বারবার জ্বলছে, কেউ তা নিয়ে মাথা ঘামাচ্ছে না, সমানে সিগারেট টানছে। জহির এয়ার সেফটির উপর একটা প্রবন্ধ পড়েছিল নিউজউইকে। সেখানে বলা হয়েছে, এশিয়া মহাদেশের বিমানযাত্রীরা বিমান ভ্রমণের আইন কানুন ভঙ্গ করে এক ধরনের মজা পায়। যে সময় সিট বেল্ট বাঁধার কথা, সে সময় সিট বেল্ট খুলে ফেলে। নো স্মোকিং সাইন দেখলে তাদের সিগারেটের পিপাসা পেয়ে যায়। তারা সবচেয়ে পছন্দ করে বিমানের করিডোর ধরে হাঁটতে, যেন এটা প্লেন নয়, বাস। প্লেন বেশ বড় ঝাঁকুনি খেয়ে ভূমি স্পর্শ করল। জহির হাসি মুখে বলল, এসে গেছি শাহানা, হোটেলে পৌঁছেই ডাক্তার ডাকব। বড় হোটেলের নিয়মকানুনগুলি বেশ চমৎকার। দশ মিনিটের মাথায় ডাক্তার এসে উপস্থিত। কুড়ি মিনিটের মাথায় এলেন খোদ হোটেলের ম্যানেজার। পরনে হাফ প্যান্ট, কড়া লাল রঙের স্পোর্টস শার্ট, মুখ ভর্তি হাসি। সে হাসি মুখে যে কথা বলল তা শুনে জহিরের মুখ শুকিয়ে গেল। রুগিনীকে হোটেলে রাখা যাবে না, হাসপাতালে ভর্তি করাতে হবে। জহির বলল, পেশেন্টকে হোটেলে রেখে চিকিৎসা হবে না? না। কেন? কারণ হোটেল কোনো হাসপাতাল নয়। তাহলে আমি অন্য কোনো হোটেলে চেষ্টা করতে চাই যেখানে আমাকে আমার স্ত্রীর সঙ্গে থাকতে দেবে। নতুন বিয়ে? হ্যাঁ। হানিমুন? হ্যাঁ, বলতে পারো, লেট হানিমুন। আমার সমস্ত সহানুভূতি তোমার জন্যে, কিন্তু আমার উপদেশ শোনো। আমি যে ব্যবস্থা নিচ্ছি তা আমাকে নিতে দাও। বিশ্বাস করো, আমি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। আমি যত ঠান্ডা মাথায় একটি সমস্যা নিয়ে ভাবতে পারি, কোনো রাষ্ট্রপ্রধানও তা পারেন না। অ্যাম্বুলেন্স এসে গেছে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে যাও, তাকে ভর্তি করিয়ে ফিরে এসো। জহির চুপ করে রইল। ম্যানেজার হাসি মুখে বলল, আমার কথায় আপসেট হচ্ছ নাকি? আমার পরামর্শ কিন্তু চমৎকার। স্ত্রীকে হাসপাতালে দিয়ে ফিরে এসে একটা হট শাওয়ার নাও এবং দুটি বিয়ার খাও।